এই নির্বাচনে নরেন্দ্র মোদী এবং বিজেপিকে ছুঁড়ে ফেলতে হবে, এটা আমি খুব পরিষ্কারভাবে বলে দিতে চাই। আজকে এরা মানুষে মানুষে বিভাজন করবে, হিন্দু মুসলিমে বিভাজন করবে, হিন্দু ধর্মের মধ্যে উঁচু জাত নিচু জাত এই সব বলে মানুষে মানুষে বিভাজন করবে। আজকে এই বিজেপির আমলেই দলিত সব থেকে বেশি অত্যাচারিত, আর এরা মুখে জয় শ্রীরামের স্লোগান দেবে। আমি মনে করিয়ে দিতে চাই, মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম ছিলেন মানুষে মানুষে ঐক্যের মূর্ত প্রতীক। আমরা রামায়ণে পড়েছি শ্রীরামচন্দ্র তার সব থেকে প্রিয় বন্ধু ছিলেন যখন তিনি বনবাসে গেছিলেন নিষাদ রাজা গুহ, যিনি একজন দলিত আদিবাসী ছিলেন। এবং সেই সময় আমাদের সমাজ মূলত আর্য এবং অনার্য এই দুটো শ্রেণীতে বিভক্ত ছিল, এবং আর্য সম্রাট হওয়া সত্ত্বেও শ্রীরামের সব থেকে প্রিয় বন্ধুর নাম ছিল অনার্য রাজা সুগ্রীব। অর্থাৎ যে শ্রীরাম মানুষে মানুষে ঐক্যের মূর্ত প্রতীক ছিলেন, আজকে সেই শ্রীরামের নাম কালিমালিপ্ত করে এরা মানুষে মানুষে বিভাজন করছে, হিন্দুকে মুসলিমের বিরুদ্ধে লাগাচ্ছে, মুসলিমকে হিন্দুর বিরুদ্ধে লাগাচ্ছে, এবং হিন্দু ধর্মের মধ্যে বিভিন্ন জাতের মানুষের মধ্যে বিভাজন করছে। এরা হিন্দু ধর্মকে রক্ষা করবে? আমি শ্রীমদ্ ভাগবত গীতার একটা শ্লোক আপনাদের কাছে তুলে ধরতে চাই। গীতার 9 নম্বর অধ্যায় 29 নম্বর শ্লোক, সমোহম সর্বভূতেষু ন মে দ্বেষস্তি ন প্রিয়া। এবং কোরআনের একটা আয়াত আমি তুলে ধরতে চাই, কোরআনের অধ্যায় 17 আয়াত 70, ওয়ালাকাদ কারামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বারি। এই যে গীতার যে শ্লোকটা বললাম, তার মানে হচ্ছে গীতায় বলছেন ভগবান যে এই পৃথিবীতে আমার কাছে কেউ সামান্য কম বা সামান্য বেশি প্রিয় নয়, তাই আমি এই পৃথিবীতে যা কিছু দিয়েছি তাতে সকলের সমান অধিকার। এবং কোরআনের যে আয়াতটি বললাম, সেই আয়াতের মানে হচ্ছে যে এই পৃথিবীতে সকলেই আদমের সন্তান, এবং আল্লাহ বলছেন যে আমি এই পৃথিবীতে যা কিছু দিয়েছি তাতে আমার সকল সন্তানের সমান অধিকার। আর এই বিজেপি সরকার, এরা গীতা পড়েনি, এরা কোরআন পড়েনি, তাই এরা মানুষে মানুষে যে সমান অধিকারের কথা গীতায় বলা আছে, কোরআনে বলা আছে, তা এরা মানে না। এরা মানুষকে শিক্ষার অধিকার দেয়নি, এরা মানুষকে চাকরির অধিকার, কাজের অধিকার দেয়নি, এরা মানুষকে স্বাস্থ্য পরিষেবার অধিকার দেয়নি, এরা মানুষকে খাদ্য, বস্ত্র, বাসস্থানের অধিকার দেয়নি। এই গোটা দেশে গরিবের সংখ্যা এই বিগত 10 বছরে সব থেকে বেশি বেড়েছে। তাই আমরা বলছি, আমরা বামপন্থীরাই একমাত্র সকলের পেটে ভাত, সকলের মাথার ওপর ছাদ, সকলের হাতে কাজ, সকলের জন্য শিক্ষা, সকলের জন্য স্বাস্থ্য, অর্থাৎ সকলের সমান অধিকার। যে কথা গীতা এবং কোরআনে বলা আছে, সেই কথা যদি কেউ বলে, একমাত্র বামপন্থীরাই সেই কথা বলে। তাই সেই কথা আমি খুব স্পষ্টভাবে আপনাদের কাছে বলতে চাই। গোটা পৃথিবীতে ফ্যাসিবাদী শক্তি হিসেবে যারা উঠে এসেছিলেন, তারা হচ্ছেন ভারতের মোদি, আমেরিকার ট্রাম্প এবং ব্রাজিলের বলসোনেরো। এই তিনজন ছিলেন 2020-র আগে বর্তমান বিশ্বের ফ্যাসিবাদী শক্তি। সেই সময় সেই ফ্যাসিবাদী শক্তিদের অবস্থান ছিল এক। ঠিক মোদি যেভাবে এখানে বলেছিলেন ঘন্টা বাজালে করোনা পালিয়ে যাবে, সেইভাবে ট্রাম্প বলসোনেরো বলেছিলেন মানুষ চার্চে যাওয়া কমিয়ে দিয়েছে, ধর্মীয় আচার আচরণ কমিয়ে দিয়েছে, সেই জন্য করোনা হয়েছে, ধর্মীয় আচার আচরণ শুরু করলেই করোনা পালিয়ে যাবে। সেই যে তিনটে দেশের যারা রাষ্ট্রপ্রধান ছিলেন, যারা মানুষের পাশে দাঁড়াননি, এবং সেই কারণেই আপনারা যদি দেখেন, দেখবেন করোনার সময় মৃতের সংখ্যা, আক্রান্তের সংখ্যায় যে তিনটে দেশ সব থেকে ওপরে ছিল, 1 নম্বরে ছিল আমেরিকা, 2 নম্বরে ছিল ব্রাজিল এবং 3 নম্বরে ছিল ভারত। 2020-র করোনার পরে লকডাউন উঠে গেল। 2020-তে আমেরিকায় নির্বাচন হলো, আমেরিকার মানুষ ট্রাম্পকে পরাজিত করলো। ঠিক 2020-র 2 বছর বাদে 2022-এ ব্রাজিলে নির্বাচন হলো, বলসোনেরো পরাজিত হলো। ঠিক তার 2 বছর বাদে 2024-এ একজনই বাকি আছে, নরেন্দ্র মোদী। 2024-এ ভারতে নির্বাচন, এবং আমার দৃঢ় বিশ্বাস এই 2024-এর নির্বাচনে নরেন্দ্র মোদী এবং বিজেপিকে মানুষ ছুঁড়ে ফেলবে, সেই বার্তাই এই বিগত নির্বাচনগুলো দিচ্ছে।